আসসালামু আলাইকুম, আবারও আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের নতুন সেট, নতুন সেটে আমরা ব্রাউন কক মুরগি তুলেছি, 2000 মুরগির সেট। সেখানে আমরা পরীক্ষামূলক প্রথম যেহেতু প্রথম আমরা চালান দিব, তাই আমরা অল্প মুরগি তুলেছি, 1200 মুরগি বাচ্চা তুলেছি। তাই আজকে আমাদের বাচ্চার বয়স হচ্ছে প্রায় 5 দিন। আলহামদুলিল্লাহ, এর ভিতরে আমাদের একটি বাচ্চা মারা গিয়েছে কোনো কারণবশত, কোনো রোগ বালাই হয় নাই, একটু সমস্যার কারণে মারা গিয়েছে, বিশেষ করে কোনো চিপায় পড়ে বাচ্চাটা মারা গিয়েছে। তো আজকে আমরা যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে যারা আমাদের মতো উদ্যোক্তা হতে চান এবং নিজে কিছু করতে চান, তো অবশ্যই আপনাকে ছোটোখাটো বিষয় সম্পর্কে জানতে হবে এবং সেই বিষয়ে নিজে কাজ করতে হবে। যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আমি মনে করি যে আপনি ছোটো ছোটো কাজ করেও নিজেকে এগিয়ে নিতে পারবেন এবং ছোটো কাজ করে আপনি বছর শেষে, মাস শেষে বা ভালো কিছু করতে পারবেন। তাই আজকের যে আমাদের বিষয়টা হচ্ছে, যেহেতু আমরা ভ্যাকসিন দিব, ভ্যাকসিনের পালা আমরা 5 দিন পরে আমাদের বাচ্চাদের ভ্যাকসিন দিব। তাই ভ্যাকসিন দেওয়ার পূর্বে যে যখন ভ্যাকসিনটা বিশেষ করে পানির সাথে মিশিয়ে আমরা দিব, আর ভ্যাকসিনের পূর্বে আমরা দিতেছি যে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতেছি যে আমাদের ছোটো ছোটো বাচ্চাদের।
আরেকবার সামনে
এটাও কারণ হচ্ছে যদি পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয় তাহলে সেই বাচ্চাটা খাবারের পর প্রচুর পরিমাণ পানি খাবে, তাই আমরা খাবার দিতেছি আলহামদুলিল্লাহ।
বুঝে শরীর কইছি তা কে বুঝে না
তো এর ভিতরে একটা কিছু কথা বলতে চাই, বিশেষ করে যারা আমাদের মতো, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, যারা পড়াশোনা শেষ করে ঘোরাফেরা করতেছি, অনেকে চাচ্ছি যে নিজে কিছু করার জন্য, করতে পারতেছি না।
দেখতে হিসাব
দেখেন, যখন আপনি উদ্যোক্তা হবেন, আপনি যে নিজে কোনো কাজ শুরু করবেন, তাহলে উদ্যোক্তা হতে গেলে এবং কাজ শুরু করতে গেলে তেমন টাকা পয়সা লাগে না, অল্প টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন।
না কামাই লাগে।
যখন আপনি অল্প টাকা দিয়ে শুরু করবেন তখন মনে করবেন যে আপনি শিখতেছেন। যখন আপনি শিখতে পারবেন তখনই আপনি যে কোনো কাজ থেকে ভালো কিছু করতে পারবেন। আর কাজ যখন শুরু করবেন ওই কাজ থেকে আপনি অনেকে আপনাকে অনেক কিছু বলবে, আবার চিন্তা করবেন যে কাজে লাভ হয় লস হয়। ব্যবসা এরকম একটা জিনিস, লাভ হবে এবং লস হবে, লাভ লস নিয়ে ব্যবসা। কিন্তু লসটা হয় নিজে যদি আপনি না বুঝে না ইয়া করে কাজ করেন, তখন এই লসের আশঙ্কাটা হয় বেশি। তো এজন্যই বলি যে আপনি প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করবেন। আলহামদুলিল্লাহ, তা আমরা যেহেতু প্রথমে অল্প দিয়ে শুরু করেছি, তাই আমাদের দুই দুইটা সেট আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব।
লাগে পানি দিন।
যেহেতু আমাদের যাত্রাটা শুরু হয়েছিল 500 মুরগি দিয়ে, তাই আজকে আমাদের দুইটা সেটের মধ্যে প্রায় 4000 মুরগির আছে। তো সে বিষয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব, আমরা কখন কি ওষুধ দেই এবং কি রোগবালাই হয়, আমরা কি পরিমাণ খরচ করি, আর কতদিন লালন পালন করি এবং কত টাকা আমাদের লাভ হয়, সেই বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব ইনশাল্লাহ। অবশ্যই যারা করতে চান তে আপনারা শুরু করেন।
বেশি রাখতে 2 ঘন্টা, পরে 2 ঘন্টা পরে সুন্দর ফলাইয়া আবার পানি দিবে।
আপনি যখন শুরু করবেন তখন আপনার চিন্তা ভাবনাটা নানান কাজ করবে। অনেকেই বলবে যে আপনি এই কাজ করতেছেন, এই কাজ করতে পারবেন না, আপনার দ্বারা এই কাজ না।
সম্ভব খাইতেছে না, না
দেখেন, নিজে যখন বিজনেস শুরু করবেন তখন আপনার চিন্তা ভাবনা যেটা হয়, যেটা আপনি করতে পারেন সেটাই আপনি করেন।
সুন্দর ফলাইয়া আবার।
যে কোনো কাজ আপনি যদি কোনো কাজ করেন তাহলে দেখা গেছে যে আপনি সকালে 8টায় উঠবেন, 5টা পর্যন্ত ডিউটি করবেন, এক মাস পরে আপনি একটা স্যালারি পাবেন। এখানে হচ্ছে নিজের স্বাধীন ব্যবসা। আপনি বেশি না, প্রায় যদি আপনি প্রতিনিয়ত 6 থেকে 7 ঘন্টা আপনি কাজ করতে পারেন, তা আমি মনে করি যে আপনি এরকম আমাদের মতো 2টা 3টা ব্যবসা নিজেই মেনটেন করতে পারবেন, যদি আপনি প্রতিনিয়ত রুটিন মাফিক কাজ করতে পারেন ইনশাল্লাহ। যেহেতু আমরা করতেছি, তো আজকে আমরা <clears throat> vaccine দিব। যে ভ্যাকসিনটা হচ্ছে আমরা যেভাবে দিই, আমরা ভ্যাকসিন পানির সাথে মিশিয়ে, যেহেতু 5 দিনের বাচ্চা, আমরা 2 ঘন্টা পরিমাণ যে ভ্যাকসিনটা আমাদের বাচ্চাদের খাওয়াবো। তারপর সেই পাত্রগুলো আমরা আমাদের সেট থেকে তুলে নিয়ে ভালোভাবে যে পাত্রের মধ্যে ভ্যাকসিন দেওয়া হয়েছে সেই পাত্রগুলো আমরা ভালোভাবে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পানির সাথে ভিজিয়ে এবং ভালো করে পরিষ্কার করে ওই পাত্রগুলো আবার পুনরায় পানি দেব। এটা হচ্ছে আমাদের ভ্যাকসিন দেওয়া আমরা দেই, যেহেতু আমরা দিতেছি। তো ভ্যাকসিন দেওয়াতে মুরগির যে প্রাথমিক যে রোগবালাই সেটা কম হয়। তো ইনশাল্লাহ। আর খাবার ভ্যাকসিনের আগে যে খাবার দেওয়া, সেটার কারণ হচ্ছে যে যখন মুরগির বাচ্চা খাবারটা খায় তখন তা খাবারের পরে প্রচুর পরিমাণ পানি খায়, সেজন্যই তে সেটা আমরা এভাবে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের বাচ্চাগুলো অনেক ভালো, অনেক সুন্দর। আর যারা বিশেষ করে বাচ্চার যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন আপনি যখন 500 বাচ্চা দিয়ে শুরু করবেন, 1000 বাচ্চা দিয়ে শুরু করবেন, 1500 2000 বাচ্চা দিয়ে শুরু করেন, এই বাচ্চার ভিতরে অনেক জাতের বাচ্চা থাকবে। একই বাচ্চা প্রায় এই বাচ্চার যে বিষয়টা সেটা আপনাকে ভালো করে জানতে হবে। দেখেন, জানতে হবে, বুঝতে হবে যে আপনি যখন মুরগির বাচ্চা আপনার সেটে তুলবেন, লালন পালন করবেন, তখন বাচ্চা 15 দিন বা এক সপ্তাহ বা 15 দিনের ভিতরে ছোটো বড় বুঝতে পারবেন। সেটা আপনাকে যে বাচ্চাগুলো সেটা আলাদা করে আপনি আলাদা একটা খাবারের ব্যবস্থা করবেন, খাবার দিবেন। কারণ অনেক বাচ্চার ভিতরে যে দুর্বল যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো খাইতে অসুবিধা হয়, আর খাওয়ার অভাবে বাচ্চার বেশি রোগবালাই কম হয় এবং ওজন কম হয়। তাই ইনশাল্লাহ সে বিষয়ে আমরা যেভাবে কাজ করি সেভাবে আমরা ভিডিও দিব। সেই বাচ্চাগুলো আলাদা করে আপনি আলাদাভাবে খাবার দিবেন, ইনশাল্লাহ দেখবেন সেই বাচ্চাগুলো আস্তে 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 বাচ্চার যে গ্রোথ এটা বৃদ্ধি পাবে। তাই ইনশাল্লাহ যে আমরা যেহেতু নতুন সেট, আমরা আবারও ভিডিও দিব যে আমাদের পুরাতন সেটে যে আমরা মুরগিগুলো তুলেছি, সেটার বয়স হচ্ছে প্রায় আমাদের 7 দিন। ইনশাল্লাহ অবশ্যই সেই সেট নিয়ে, সেটের মুরগি নিয়ে অবশ্যই ভিডিও দিব। তো একটা কথা বলি, প্রায় আমি বলি, যখন আপনি যেভাবে করতে চাইবেন, যে কোনো কাজ করতে চাইবেন, কিন্তু সেটা আপনি করতে পারবেন না। সেটার কারণ হচ্ছে আপনার টাকা সমস্যা বা টাকা নাই, না বললেই নয়, সেভাবে আপনি করতে পারবেন না। তাই আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে করতে পারবেন যখন আপনি শুরু করবেন। আর শুরুটা আপনার অনেক কঠিন হবে, কেউ আপনাকে সাপোর্ট করবে না। আপনি যাই আছে তাই নিয়ে আপনি শুরু করেন, নিজে কাজে লেগে যান। যখন কাজ করতে থাকবেন, নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, ইনশাল্লাহ দেখবেন আপনাকে দেখে অনেকেই অনেক কিছু বলবে, আবার অনেকেই আপনাকে নিয়ে প্রশংসা করবে, না আপনি ভালো করতেছেন। এই পৃথিবী আমি মনে করি এই সমাজে কেউ কারো সুযোগ করে দেয় না। সমাজে মানুষকে নিয়ে মানুষ আলোচনা সমালোচনা করে, কিন্তু আপনি কারো আলোচনা এবং সমালোচনার পাত্র না হয়ে আপনি নিজে কাজ করেন, দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা মানুষের কাছে কয়ে বেড়াবে। ইনশাল্লাহ কারো না আশা না করে নিজে শুরু করেন, নিজে উদ্যোক্তা হন, নিজের চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন আপনিও এক সময় আমাদের মতো এগিয়ে যাবেন। আমাদের যাত্রার অনেক কঠিন হয়েছিল, ছোট ছোট করে আমরা শুরু করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমাদের এই মুরগির সম্বন্ধে ভালো একটা আইডিয়া হচ্ছে। আর আমাদের অনেক ভাই ভাদার আছে যে যারা এই ব্যবসায় জড়িত, দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন, তারা অনেকেই প্রবাস থেকে এসে দেশে এই ব্যবসা করতেছেন। তারা প্রায় 2000 3000 মুরগি লালন পালন করেন। তারা মোটামুটি এই ব্যবসা মুরগি লালন পালন করে অনেক স্বাবলম্বী, অনেক এগিয়ে গেছেন। ইনশাল্লাহ তাদেরকে নিয়েও ভিডিও দিব, তারা কিভাবে আস্তে আস্তে এগিয়ে গিয়েছে। তারা মোটামুটি একটা সফল ব্যবসায়ী ইনশাল্লাহ।